সরি,
দেখুন, আলসারেটিভ কোলাইটিস যেটা হয়, যেটা হলো আমাদের একটা পেটের সমস্যা। আমরা সবসময় বলি পেটের সমস্যা, কিন্তু পার্টিকুলার একটা অর্গান তো থাকে এফেক্টেড। তো এখানে যেটা হচ্ছে আমাদের ইন্টাস্টাইন, ইন্টাস্টাইনের মধ্যে যেটা আমরা ছবিটা দেখতে পাচ্ছি, সেটা লার্জ ইন্টাস্টাইন যেটা আমাদের রয়েছে সেটা কিন্তু মোর এফেক্টেড, যেটাকে আমরা পক্কাশয় বলি। এবার সেখানে কি হচ্ছে যে লার্জ ইন্টাস্টাইন প্লাস রেকটাম যেটা রয়েছে আমাদের, সেটা এফেক্টেড হয়।
হুম,
কি হয়, আলসার মানে আমরা বুঝতে পারি নর্মালি ইন জেনারেল সবাই আমরা আলসার বুঝি, হ্যাঁ, মানে হাতে যেটা অনেক সময় অনেকদিন ইনফেকশন থাকে একটা আলসারের মতো হয়ে যায়, সেটাই আপনার কি হচ্ছে লার্জ ইন্টাস্টাইনে হয়ে যাচ্ছে, সেটাকে কিন্তু আলসারেটিভ কোলাইটিস বলছে।
ইনফেকশন, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আলসারেটিভ কোলাইটিস যখন হচ্ছে তখন কিন্তু যে এর যে সিমটমগুলো থাকে, সিমটমগুলো কিন্তু একদম টিপিক্যাল থাকে। কীরকম টিপিক্যাল, যে ইনিশিয়ালি মানে হয়তো স্টুলের সঙ্গে আম বেরোবে, আম বেরোচ্ছে, আইদার ব্লাড বেরোচ্ছে, রক্ত বেরোবে, সেটা একদম কমন সিমটম থাকে।
আচ্ছা আচ্ছা,
আর তার সঙ্গে যেটা হয় শুরুতে মানে খাওয়ার ইচ্ছেটা একদম চলে যায়, পেটে পেটে একটা অ্যাবডোমিনাল পেন থাকে, পেনটা কীরকম একটা ক্র্যাম্প হচ্ছে সেরকম পেন হয়, নর্মাল পেন হয় না, খিঁচ ধরার মতো।
হুম হুম, খিচ ধরা ব্যথা,
এবার তার সঙ্গে যখনই মোশন একটা আসছে না, মানে আমরা কি হয় যখন নর্মালি মোশন আসে আমরা একটু সময় পাই যে এটাকে কন্ট্রোল করা, ওরা কিন্তু সেটা নয়, মোশন পেয়েছে মানে আমাকে যেতে হবে।
হুম
আর এই আলসারেটিভ কোলাইটিস কিন্তু একটা আমরা যেটা আইবিএস বলি, I IBS এর মধ্যেও কিন্তু পড়ছে, ঠিক আছে, কারণ এটা শুরুটা কিন্তু আইবিএস থেকেই হচ্ছে, যেটা আমরা ইরিটেবল বাউল সিনড্রোম, যখন এটা ডিজিজ হয়ে যাচ্ছে, হ্যাঁ সিনড্রোম আমরা তখন বলছি যখন এটা কিছু উপদ্রব দেখাচ্ছে, সেটা কিন্তু দীর্ঘদিন থাকতে থাকতে একটা ডিজিজ হয়ে যায়, ওই ডিজিজের একটা পার্টি এটা হলো আলসারেটিভ কোলাইটিস।
হুম, আচ্ছা, হুম, মানে ঘন ঘন তারপরে হচ্ছে, হুম হুম। এই যে আলসারেটিভ কোলাইটিসে আমরা যে ছবিগুলো দেখছিলাম, যে যেখানটা রেড অংশ, তার মানে ওইখানটায় আমার ইনফেকশনটা হয়ে থাকছে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখছি আমরা কিছু কিছু জায়গা হচ্ছে, কিছু ক্ষেত্রে অনেকটা অংশ জুড়ে হচ্ছে।
হুম, ইনফেকশনটা হয়ে আছে।
এবার এই যে পরিমাণটা বেড়ে যাওয়া বা ইনফেকশন বেড়ে যাওয়া, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে নয় পেনকিলার খাচ্ছে, সরি মানুষ না বুঝে, এবং আর নয় তার একটা ট্রিটমেন্ট চলছে, একটা নির্দিষ্ট ট্রিটমেন্ট চলছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ট্রিটমেন্ট তো চলছে তারা সুস্থ হওয়ার জন্য, দীর্ঘ সময় একটা লং লাস্টিং বিষয় হয়ে যাচ্ছে, কিন্তু একটা সলিউশনে বেরোচ্ছে না যে আমি সুস্থ হচ্ছি।
এক্স্যাক্টলি, কারণ কি হচ্ছে, যেহেতু এটা কী হয় বারবার একটা মোশনের ধাস থাকে বা আম বেরোচ্ছে স্টুলের সঙ্গে বা রক্ত বেরোচ্ছে স্টুলের সঙ্গে, তখন আমরা কি একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট যেটা আমরা একটা প্যাথিতে অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়, সেটা আলাদা ব্যাপার।
হুম হুম
কিন্তু আয়ুর্বেদে যেটা হচ্ছে না কি, সে যে আলসার ছবিটা দেখিয়েছিল একটা পার্টিকুলার এরিয়াতে হচ্ছে, ওই জায়গাটা যতক্ষণ আপনার ওই আলসার ব্যাপারটা হিল না হবে না, আপনি উপর থেকে যাই দিন সেটা বেরিয়ে যাবে স্টুলের সঙ্গে, স্টুলের সঙ্গে আপনার বেরিয়ে হ্যাঁ, জিনিসটা আপনার লেভেলটা যদি ঠিক নয়, আমার একটা কেটে যায়, আমি যদি এখানে মলম না লাগাই কি হবে, সে জিনিসটা বাড়তি থাকবে, সেটাই হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, স্টোর হবে না।
ছোট প্রথমেই তো বড় হয়ে যায় না, ছোটো থেকে জিনিসটা বড় হয়ে যায়।
অ্যাকচুয়ালি আলসারেটিভ কোলাইটিসটা হয় কেন, মানে কি রিজনে এর উৎপত্তি হয়?
দেখুন, আয়ুর্বেদের মত অনুসারে যখন আলসারেটিভ কোলাইটিস হচ্ছে তখন হলো আমাদের যে পক্কাশয়, পক্কাশয় হলো পিত্তস্থান, মানে আমরা তিনটে দোষ নিয়ে আমাদের ট্রিটমেন্ট তো বাত পিত্ত কফ। সেখানে কি হচ্ছে, পক্কাশয়ে যে পিত্ত দোষটা অ্যাগ্রাভেট হচ্ছে। পিত্ত মানে যেখানে আমরা বুঝতে পারি যে খুব বেশি খাওয়া দাওয়া যেগুলো মানে উষ্ণ থাকে, মানে হট থাকে বা খুব স্পাইসি থাকে, সেগুলো একটা কারণ হয়।
হুম হুম
বা আমাদের যেহেতু স্টুলে স্টুলের সঙ্গে আম বেরোয়, that means আমাদের পক্কাশয়ে আমাদের আমটাও তৈরি হয়।
হুম।
এবার যারা আলসারেটিভ কোলাইটিসে ভুগছেন ওদের একটা সমস্যা থাকে, আমরা কিছুই খেতে পারি না, কেন কি না ওর যে ডাইজেশন ক্যাপাসিটিটা পুরো পড়ে যায়, মন্দাগ্নি হয়ে যায়। সেটাই কিন্তু দীর্ঘদিন হতে হতে বা আমাদের ইরেগুলার একটা lifestyle, একটা যে খাবারের সবসময় স্পাইসি খাওয়া দাওয়া, এগুলো থেকে কিন্তু আস্তে আস্তে এত ক্রিটিক্যাল কন্ডিশনে।